নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো, যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 2রা সেপ্টেম্বর থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য জীবন খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। এই সময়ে যারা আপনাকে অপ্রয়োজনীয় উদ্বেগ দেয় তাদের সাথে আপনি খুব বেশি মেলামেশা করতে পছন্দ করবেন না, যার কারণে আপনার মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই সপ্তাহে বিবাহিতরা তাদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পাবেন, যার কারণে আপনি আপনার জীবনে আসা বিভিন্ন ধরনের আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করার সময় চিন্তা করার জন্য সময় নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি নিজের ক্ষতি করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে একটি আরামদায়ক এবং শান্ত সপ্তাহ উপভোগ করুন। যদি লোকেরা আপনার কাছে সমস্যা নিয়ে আসে তবে তাদের উপেক্ষা করুন এবং তাদের আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটাতে দেবেন না। অর্থাৎ তাদের উপেক্ষা করুন, তারা যারা অশান্তি নিয়ে আসছে তাদের যদি আপনি সাহায্য করতে যান তাহলে আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটতে পারে। এই জন্য সম্ভব হলে বাড়িতে থাকাকালীন আপনার ফোন বন্ধ রাখুন। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, বাড়িতে থাকাকালীন আপনার ফোন বন্ধ রাখুন। এই সপ্তাহ আপনার পদোন্নতির ক্ষেত্রে অনেক বড় সুযোগ দিতে চলেছে। যাই হোক, সাবধানে চিন্তা করে প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন, কারণ এটা সম্ভব যে আপনার আবেগের কারণে আপনি আপনার প্রাপ্য ততটা লাভ করতে পারবেন না। বাড়িতে কিছু অবাঞ্ছিত অতিথির আগমনের কারণে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের পুরো সপ্তাহ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এই অবস্থায় সম্ভব হলে বন্ধুর বাড়িতে গিয়ে লেখাপড়া করুন, নইলে আসন্ন পরীক্ষায় ফল ভোগ করতে হতে পারে। অর্থাৎ বাড়িতে আপনাদের অতিথি আগমনের ফলে পড়াশোনায় কিন্তু মন বসবে না। প্রয়োজনে আপনি বন্ধুর বাড়িতে গিয়ে পড়াশোনা করতে পারেন। আপনাদের বললাম সার্বিক ফলাফল কেমন কাটবে এই সপ্তাহ তুলা রাশির। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।